এটা হচ্ছে স্পেশাল নল্লি নেহারি এবং লেটকা খিচুড়ি, এটার প্রাইস হচ্ছে 350 টাকা। মোরগ পোলাও 220 টাকা, বিফ তেহারি ফুল 290 টাকা। আর এটা হচ্ছে গরুর লাল ভুনা দিয়ে লেটকা খিচুড়ির প্রাইস 295 টাকা। অনেকগুলো ভারী খাবার খাওয়ার পর এখানে কিন্তু আপনারা ড্রিঙ্কস আইটেমও পেয়ে যাবেন। এখন আমি ট্রাই করবো নেহারি আর তেহারি সে ভাইরাল এবং সিগনেচার আইটেম নল্লি নেহারি দিয়ে লেটকা খিচুড়ি। এইটা দেখার পরে যে কারণেই ক্ষুধার ক্রেভিংস বাইরে যাবে। Just look at this, oh my God, এটার যে মানে দেখতেই মনে হচ্ছে এটা অনেক মজা হবে। প্রথমে আমি এই আইটেমটা দিয়ে স্টার্ট করছি, একদম গরম গরম ধোয়া ওঠা খিচুড়ির সাথে নল্লি। তো প্রথমেই হচ্ছে আমরা খিচুড়িটা ট্রাই করব। বিসমিল্লাহ। খিচুড়িতে ডালের পরিমাণ অনেক বেশি আর খিচুড়িটা আসলেই মজা। লবণ বলেন, মশলা বলেন, সবকিছু একদম পারফেক্ট। আর এখানে ডালের পরিমাণ অনেক বেশি। নেহারিতে কিন্তু আপনারা মজাও পাবেন। খিচুড়িটা এত মজা যে আপনি নল্লি দিয়ে খান কিংবা বিফ দিয়ে খান, দুইটা দিয়ে আপনার ভালো লাগবে। সো যারা খিচুড়ি এবং নেহারি লাভার আছেন তারা ডেফিনেটলি ট্রাই করতে পারেন। এখানকার আশেপাশে যত লেটকা খিচুড়ি আমার খাওয়া হয়েছে ওইগুলা থেকে এই লেটকা খিচুড়িটা আমার কাছে বেশি ভালো লাগছে। আমি এখন বিফটা ট্রাই করব। আর বিফের কোয়ান্টিটি কিন্তু দেখতেই পাচ্ছেন, আর পিসগুলো কিন্তু স্ট্যান্ডার্ড মিডিয়াম টাইপের, আমরা বাসায় যেভাবে ছোট ছোট সাইজ করি ওইরকম টাইপেরই। একদম ওয়েল কুকড বিফ এবং খিচুড়ি কম্বিনেশন বলার কিছু নাই, একদম পয়সা উসুল করে একটা খাবার। এবার ট্রাই করছি নেহারি আর তেহারি, সেই বিখ্যাত তেহারি। এটা হচ্ছে স্পেশাল তেহারি। এখানে কিন্তু কোয়ান্টিটির পরিমাণ বেশ এনাফ পরিমাণে রাইস এবং মাংস দেওয়া আছে। রাইসটা কিন্তু একদমই মাখো মাখো, তেলের পরিমাণ খুবই কম। এটা আমার কাছে ভালো লাগছে, রাইসটা কিন্তু মাখো মাখো টাইপের। রেস্টুরেন্টের নাম হচ্ছে নেহারি আর তেহারি। এটার লোকেশন হচ্ছে লালবাগ কেল্লার মসজিদ গেটের ঠিক অপোজিটে।